মা হুন, পদে পদে মানুষের মেয়ের দোষ ধরন যাবো না, বুঝো নাই? এগুলো নিজের মেয়ে মনে করো, কইরা দিলে মানায় নাও, আমার দিলে শান্তি থাকবার দাও। আমি এনে সহ্য করা পাইতেছি না। আরে মাগি, তার জুতার বাড়ি দিয়ে সপাট করমু। আমার মাও, ওটা আমার মাও, আমার মা যদি অন্যায় করে আমি মাক মারার পামু? হ্যাঁ, এখন মনে করছে এই বাইর থেকে দুইটা মানুষ চলে যান লাগবো, তক আর মাক। কিন্তু একজনে আটকানোর আমার অপশন আছে, আমি কাক আটকামু? আমার মায়ে আটকামু, তক আটকামু? হ্যাঁ, আমার মা শত অন্যায় করবো, তারপর আমি মায়ের কিছু কমু না। আমার মা ঘরের মধ্যে ডাকবো, তুই সাফ করবি। তোর কিসের রে ডাক, তুই কিসের ডাক দেখাস? এই মাগি, আমি কি যৌতুক নিছি? যৌতুক নিয়ে বিয়ে করছি? তোর বাবার বাড়ি থেকে হাতি ঘোড়া নিয়ে আইছি আমি? তুই ডাক দেখাস কিছু না হইতি। আমার মা একটি খোড়া দেশ, আমার কামাই খায়। শালি, এই শালি, এই শালি, আমার কামাই খাবো না কার কামাই খাবো? পোলা জন্ম দেয় নাই, ছোট থেকে মানুষ কাছে আমার কামাই খাবো না কার কামাই খাবো? শালি কোনটা কয়? এই গেদা, এই বেশি বেশি হইতেছে কিন্তু, মুখে কইতেছস না, আতল নাকবো কায়? হ্যাঁ, এটা করম বাস। এই খবরদার আটকাবা না, খবরদার আটকাবা না। আমার বউ আমি শাসন করবো, শাসন করবার আইলি তুমি আটকাও, মাথায় তোলো না, আলগা বেরিয়ে দেখবা দেয়া পারাবা না। এলা দেওয়া দেখে তো মাথায় সরে। তোমরা আদর করা মালিক আদর করবা, তোমরা কোনো শাসন করবা না, আমাকে খালি অভিযোগ জানাবা। আর কি কারণ না আমি করবো, আর সেকেট তুলবো আমি। শালি দিন রাত কানের মধ্যে পুডুর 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 করে আমার কান কানা করে আলাইছে। হ্যাঁ, তোর এত গুনগুন করেন না কান কান কানে? হ্যাঁ, মাকে তুই বিনো অবস্থা বিনো তো দিয়ে দিমু। হ্যাঁ, আমার বাপ মা আর আমি সংসারের মধ্যে এই দুইটা মাসের সেবা তুই করাস না। হুম, আল্লাহ সিরস তুই বাড়ির মধ্যে। হ্যাঁ, তোর ভাইয়ের বিয়ে হবো না, তোর ভাই বাবা তোর মা এক জ্বালাবো না, ওসুন শুন তুই উপলব্ধি করার ভাবি কত ধানে কত চাইল। আমার মা এক জ্বালাস, আমার মা এক আমি চিনি না। হ্যাঁ, আমার মা এক চিনি না আমি? আমার মা ভালো না খারাপ আমি তো ছোট থেকে দেখতাছি। তুই আমার মা দোষ ধরস, আমার মার ভুল ধরস, আমার মা খারাপ এনে কস করমু। আর একটা দিন যদি তোর অভিযোগ শুনি আমি। আরে ভাই, বাপ মা আমাকে জন্ম দিছে না, আমি কামাই রোজগার করি, বাপ মা কিছু দিব না কিনা? এ শালি, তা দিবা দিব না। আজকে এখন যদি কই এক লাখ টাকা ওর বাপ মাকে দিমু, কুসুমকে খুব খুশি, দেও দেও আরো এক লাখ টাকা দাও। শালি, নিজের বাপ মা এক গেলি খুশি হও, আমার বাপ মা আমাকে জন্ম দিছে, আমার বাপ মা আমি দিমু, তুমি হে বেলা বেচার হও, তোমার ভীমরতি নে যাই রে মি তার তোর ভাত কাপড় তেল সাবান এনার অভাব। একটা অভিযোগ দে যে এনা অভাব দিছি, তোরে কষ্ট দিছি।
আজকে অভিযোগ দিবি, কালকে আমি কিডনি বেচে তোর অভাব পূরণ করবো। আর যদি মাগি কোনো অভিযোগ দিবে না পাস, অভাব যদি আমি পূরণ করে থাকি, তাহলে তোর কিসের এত চালি ধরছে, তোর কিসের এত বিগের, সেটা আমাকে কয়ে থুয়ে যাবি তুই। তোর কিসের এত বিগের মাখন ধরছে তোর, তোর মাখন ছাড়ার কথা আছে। তেলে ঝোলে খাইয়া মাখন ধরাই আমারই বাপ মার হাতে তুই সাডারিং দেখাস। হ্যাঁ আরে ভাই ঘটনা ওটা না, আর ভাই জুয়ে খেলায় গাঞ্জা খায়, আর ভাই ওরে ফোন দিয়ে কইছে যে আমার দশ হাজার টাকা নাকবো, আমি দেই নাই, হ্যাঁ জন্য বাড়ির মধ্যে তুই আবার আগুন ধরাইছে। এই জাইরামি গুলো শুরু করছে, আমার হাতে মারা আর ভাই না, আমার বাপ মায়ের হাতে জাইরামি শুরু করছে। এই শালি এত জাইরা, আর ভাই গাঞ্জা খাবো আমি দি মুটে, হ্যাঁ জুয়ে খেলাবো আমি দি মুটে, হ্যাঁ শালি রে, তোর ভাইয়ের জন্য তোর সংসার টিকবো না করে দিলাম, তোর বাপ মা তো বালা। আমি এই মুহূর্তে তার বাপ চাচা খবর দিমু, তারা এ যদি মীমাংসা করে না দেয় তোরা এবার সংসার টিকবো না, তোরা আমি রাখবো না একবার সাপ কথা। তুই আজকে যাবি কালকে আরেকটা বউ নিয়ে আমু, আমার বউয়ের অভাব রে, এই দুই হাত আমার বালা, কাম করে খাই, একটা না তিনটে চারটে বিয়ে করার পারবো আমি, তিনটে চারটে বউ বসার ক্ষমতা আমার আছে, তোর চালিয়ে আমি ছাড়াবো। মাগি বেশি চাইরামি করবে আমার হাতে, আমি চাই রকম না, মানুষ চালায় খাই আমি। শালি।